সকাল সকাল চিয়া সিড নিয়ে আমি হাজির। এখন এই যে চিয়া সিডটা খাবো। এখানে বসিয়েছি ভাত, ঠিক আছে। এখন বাজে 8:20 এরকম হবে। আর এখানে এই যে রিঠে মাছ, রিঠে মাছের যে বীভৎস একটা গন্ধ, কি বলবো আমি। আর এখানে এই যে রসুনটা ছাড়ালাম, সকাল থেকে উঠে এগুলোই হচ্ছে। হ্যাঁ, ভোরবেলা উঠে এডিট করেছি। এখানে এই যে বিরিয়ানির চাল ভিজিয়েছি, তারপরে হচ্ছে এখানে পাট শাকটা সকালে বেছেছিলাম, রাত্রি 11টার দিকে বাড়ি এসছে পাট শাক হাতে করে, বলছে কি শাকটা বাছো, অত রাত্রে আর শাক বাছতে ভালো লাগে? তো সকাল সকাল শাকটা বেছে এই যে ধুলাম, ধুয়ে রাখলাম। করব হচ্ছে, দাঁড়াও বলছি, চিয়া সিডটা খেয়ে নিই। হাই ফ্রেন্ডস, গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। শম্পা লাইফস্টাইল ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আমি এখন রেডি হব, রেডি হয়ে যাব বাজার। আলনার পেছনের অবস্থা ভীষণ খারাপ, ওগুলো ইগনোর করো। যুথি এখন গুছাবে। কালকে যে পড়ে টরে এসছি তো ঘামেরগুলো মানে ওখানে ওই রকম করে রেখে দিয়েছি। তো এখন হচ্ছে আমি যাব বাজার, যাব হচ্ছে নিয়ে আসবো মাটন, ঠিক আছে। চিকেন আনার কথা ছিল, তো বিরিয়ানিটা আজকে কেন হচ্ছে তোমাদের সেটাও বলি। আসবে হচ্ছে আমার বোন আর বোনের বর, তো দুপুরে খাওয়ার কথা বলেছি, তো ওরা না বিরিয়ানি খেতে ভালোবাসে, তো ভাবলাম যে চলো বিরিয়ানি করে দিই, কারণ ওরা করে না তো, কিনে কিনে খায়, আর কিনে খেতে পছন্দও করে না। তো ভাবলাম যে ঠিক আছে, তাহলে দুপুরে আসিস, আমি বিরিয়ানি করব। চিকেন খাবে আমার বোন খাবে, কিন্তু আমার বোনের বর আবার চিকেনটা পছন্দ করে না। তারপর ভাবলাম যে মাটনটা ভালোবাসে, তো ভাবলাম যে চিকেন খায় না জেনে বুঝে কি করে চিকেন রান্না করি বলো, মুখে দিবা না। হ্যাঁ, ভাবলাম যে চলো অল্প করে মটনটাই নিয়ে আসি, মটন বিরিয়ানি দুপুরে হবে। আর দাদু তো ওই যে মটন বিরিয়ানি ওগুলো মুখেই দিবে না, তো ওই রিঠে মাছটার জন্য বের করলাম। আর রিঠে মাছ দিয়ে যে কি বাজে গন্ধ, আমাকে পুরো ঠকিয়ে দিয়েছে। হ্যাঁ, এখন যদি ওই রিঠে মাছটা রান্না করি না, সেই যে বকা খাবো বাবার কাছে। তো বরফটা কাটুক, ভিনিগার লবণ এগুলো দিয়ে মাখিয়ে টাখিয়ে ধুয়ে দেখতে হবে, আর একটু পেঁয়াজ টেয়াজ দিয়ে বেশি করে রান্না করতে হবে, নাহলে মনে হয় খাওয়াই যাবে না। তো এখন আমিও তাড়াতাড়ি রেডি হয়ে যাই। আর ঝামেলার ওপরে ঝামেলা, আমার মেয়েটা ছোটোটা পড়তে গিয়েছে, তো পড়তে গিয়েছে অতটাই দূরে, যতটা দূরে ওর স্কুল, মানে একটু কাছে, স্কুলের থেকে স্যারের বাড়ি একটু কাছে হবে।
এই 2-3 মিনিটের।
অত দূর পড়তে গিয়েছে মেয়েটা, সাইকেল চালিয়ে গেল, আবার সাইকেল চালিয়ে আসবে, আবার ওকে মানে 9টা 9:15 বাজবে ছুটি হতে, ওর অত দূর থেকে সাইকেল চালিয়ে আসবে, ওর হাতে থাকবে ওই আধা ঘন্টাও টাইম থাকবে না, আধা ঘন্টার মধ্যে ওই স্কুলের জন্য রেডি হবে, খাবে। আবার যদি ওকে সাইকেল দিয়ে পাঠাই তাহলে 10টার মধ্যে ওকে বেরোতে হবে, আর আমি যদি ওকে দিয়ে আসতে যাই তাহলে ওই 10টা 20 10টা 15-তে বেরোলেও চলবে, ঠিক আছে। তো মেয়েটা অতবার সাইকেল চালাবে, মায়াও লাগে। তো ভাবছি যে ইয়ে করব, আমি গিয়ে দিয়ে আসবো। তো এখন আমি মাংসটা নিয়ে আসি, আর এনে দেখি ওর স্কুল রাখতে যাওয়ার আগে আগে ম্যারিনেট করে রাখতে পারছি কি না, ঠিক আছে। তারপরে আবার স্কুল দিয়ে করে রেখে আসতে আমার 11:30 বেজে যায়, বুঝেছো তো। 11:30 বেজে যাবে। তারপর দাদুকে তাড়াতাড়ি রান্না করে দিতে হবে। বিরিয়ানির ঝামেলা আমার ভালোই, বিরিয়ানির ঝামেলাটা আমার খুব ঝামেলাই লাগে। ওই রান্না করো, লেয়ার ফেয়ার দেওয়া দিই, মানে সব কিছু গুছিয়ে নিয়ে বসে রেডি করো, ভীষণ বিরক্তকরই লাগে। তো এখন দেখি কত তাড়াতাড়ি কি করতে পারছি। তো যুথিকে বললাম যে একটু আলনা টালনাগুলো একটু গুছিয়ে নে। প্রতিদিনই যুথি গুছাই, মিথ্যা কথা বলবো না। টেবিলটা গুছাই, ড্রেসিং টেবিলটা গুছাই, আলনাটাও গুছাই। তো কালকে এই যে বারবার এদিক ওদিক গিয়েছি তো, আর ঘামের জামাগুলো ওখানে রাখা আছে ওই রকম করে। তার মধ্যে ওর বাবা দেখো পরে এসে যে লকারের ওপরে রেখে দিয়েছে এরকম করে। তো এই হচ্ছে আমাদের ব্যাপার। এখানে দেখো আমি মাংস নিয়ে এসে তাড়াহুড়ো করে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে 1 কিলো মাটন আছে, ঠিক আছে। আর এর মধ্যে এখন গিয়েছে হচ্ছে এই যে আদা, রসুন, কাঁচা লঙ্কার পেস্ট, এখানে দিয়েছি লবণ, আর এটা লাল লাল দেখতে পাচ্ছ লঙ্কার গুঁড়ো আর জিরের গুঁড়ো। আমি যেহেতু এটা ভালো করে জলে মিক্স করে ওপর ওপর দিই, নিচে কিন্তু নোংরা থাকে, ওই জন্য আমি এইভাবেই দিই। আর এখানে আমি টক দই দিয়েছি, বিরিয়ানির মশলা আর একটু সাদা তেল। এখন করব ম্যারিনেট, হলুদ ছাড়া। হ্যাঁ, তো সম্পূর্ণ আমি দেখাতে পারছি না, ঠিক আছে। এই যে বিরিয়ানির মশলা দিয়েছি না, কালো কালো সব গোলমরিচ টরিচ দেখা যাচ্ছে। তো যাই হোক, আমি হচ্ছে একটু জলে থলে মানে জিরে জিরে ধুয়ে জল দিয়েছি তো, ওই জন্য জল জল থাক। মাংসতে তো এমনিতেও জল দিয়ে একটু কষতে হয় খাসির মাংস। আমি না এসে বাজার থেকে এসে আমি এই কাপড়েই মাংস টাংস বেছে ধুয়ে পরিষ্কার করছিলাম যে তিতলিকে রাখতে যাবো। তো এখন কটা বাজে? 10টা বাজেনি। তিতলির এসে ড্রেস পরে, তিতলি সকালে স্নান করে গিয়েছিল পড়তে।
আর নাহলে এসে কিন্তু স্নান করে ওর বেরোতে অনেক দেরি হবে। ওই জন্য বলেছিলাম যে বাবা তুমি এক কাজ করো, সকালবেলায় স্নান করে নেবা, কারণ তো গরমের দিন, একটু জল গরম করে স্নান করে ও চলে গিয়েছিলো পড়তে।
এখানে বসো। কিনবা কিনবা।
আর এখন ও এসে স্কুলের ড্রেস পরে খেয়ে দিয়ে একদম রেডি। তো আমি বললাম যে এক কাজ কর, 10টা তো বাজেনি, আজকে তুমি এক কাজ করো সাইকেল নিয়েই চলে যাও। বলছে মা পা ব্যথা করে। আমি বললাম ঠিক আছে আজকের দিনটা যাও, কারণ আজকে খুব খুব খিদিবিদি তো, না হলে আমি রাখতে যেতাম।
দেখ একটু ভিডিও করো, ভিডিও করো।
তাহলে আজকের দিনটা যাও, এরপরে যেদিন যাবা, যেদিন সকালে প্রাইভেট থাকবে আমি সেদিন রেখে আসবো। সব দিন তো না, যেদিন প্রাইভেট থাকবে সোম বুধ শুক্র, তো সেদিন যদি স্কুল থাকে তাহলে আমি তোমাকে রেখে আসবো। তো এটাই বললাম। তো যাচ্ছে মেয়ে একা সাইকেল নিয়ে, সব দিকটা দেখতে হচ্ছে, কি করবো এখন। হচ্ছে যে পাট শাকটা বসিয়ে দিয়ে আসলাম, এখন কুর্তি টুর্তি ছেড়ে নিই, ফ্রেশ হই, দিয়ে হচ্ছে মাছটা রান্না করব। তো এই যে তিতলি এখনও 10টাই বাজেনি, 9:51 বাজে।
জামাটা তুলে নে।
খুব টেনশন করছিলাম যে মেয়েটা আমার এসে টাইম মতো স্কুল যেতে পারবে কি না, পারবে ঠিক আছে। আর একটু বদমাশিও আছে। আমরা জানিস কত দূর সাইকেল নিয়ে পড়তে গেছি, আবার অত দূর স্কুল গিয়েছি, এসেছি খেয়েছি, নদী গিয়েছি স্নান করতে, নদী গিয়েছি স্নান করতে। যা কি 10 টাকার আমুলের আইসক্রিম পাওয়া যায়, যা আমি 10 টাকা দেবো আমুলের আইসক্রিম একটা খেয়ে নিবি।
বাবাকে জিজ্ঞেস করে দেখি গাড়ির টাকা দিবে কিনা, গাড়ি ভাড়ার টাকা দেবে কিনা।
কি না গাড়ি ভাড়া ধরে তুমি যেতে পারবে না এখন, কেন বলো তো?
আমি দিয়ে যেতে পারবো।
টোটোওয়ালা ওই প্যাসেঞ্জার তুলতে তুলতে যাবে, ঘুরিয়ে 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 নিয়ে যাবে, বুঝেছ? কারণ এখন এই যে সোনোস্ক্যানের ওই রাস্তা টাস্তা সব বন্ধ করে দেয়, ঘুরিয়ে ঘুরিয়ে।
পেটটা ব্যথা করছে,
আজকে পরীক্ষা আছে, কটায় ছুটি হবে তারও ঠিক নাই, বুঝেছিস?
পেটটা ব্যথা করছে। না না, 4:30টার দিকে ছুটি হবে,
ঠিক আছে, আজকে চলে যাও, মাসিরা আসবে, একটু রান্না বান্না করি তাড়াতাড়ি।
ফুল ক্লাস।
এখানে হচ্ছে রিঠে মাছের ঝোলটা হয়ে গিয়েছে, মাছ দিয়ে বিভৎস একটা গন্ধ, ভালো লাগছে না। আর এখানে এই যে তেলটা গরম করলাম, এখন হচ্ছে এই যে বিরিয়ানির আলুটা ধুয়ে রেখেছি, ভাজবো। তো তার আগে না এই যে বেরেস্তা করে নেব বিরিয়ানির জন্য। আর এইদিকে এখানে জল বসিয়েছি, ভাতটা করে নেব বিরিয়ানির। তো 12টা এখনো বাজেনি, ঠিক আছে, দাদুর রান্না হয়ে গিয়েছে।
তো এই যে তেলের উপর পেঁয়াজ দিয়ে নিয়েছি। আর বেরেস্তা তো জানোই যেমন করে মানুষ সবাই, ওই রকমই হবে, ঠিক আছে। খুব মন দিয়ে দেখে রাখতে হবে, বেশি ভাজা হয়ে গেলে কিন্তু তেতো হয়ে যাবে। এখানে হয়ে গেছে বেরেস্তা। আর এখন তেল লবণ, হ্যাঁ ভুল বকছি, লবণ হলুদ দিয়ে আলুটা ভাজছি। এখানে দেখো আমার জলটা ফুটে গিয়েছে, আর এই হচ্ছে আমি দিয়ে দিচ্ছি, ঠিক আছে। বেশি গরম মশলা টশলা দেবো না, তাহলে ভাত খাওয়ার সময় মুখে পড়ে কি না খুব বাজে লাগে। একটা না ইয়ে পাওয়া যায় যুথি, ছোট্ট বলের মতো, ওই
হুম। গোলমরিচ।
না মানে ওটা না, একটা স্টিলের এরকম ছোট ওই ডিব্বার মতো পাওয়া যায়, বুঝলি, নেটের।
ও নেটে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা দিয়ে দিলে না মানে সব ফ্লেভারটা জলে চলে যাবে, ভাতে চলে যাবে, কিন্তু মুখে পড়বে না।
হুম হুম হুম। বলবা। হুম হুম। এর আগে তো দেখেছিলাম, বলবা।
আর এই যে লবণ দিয়ে দিচ্ছি, লবণটা একটু বেশিই থাকবে যেন ভাতটা একটু যেন হালকা একটু নোনতা নোনতা হয়, ঠিক আছে। এবার দিয়ে দেবো এই যে চাল ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। যুথি আসলো তো বললাম একটু ক্যামেরাটা একটু ধরে দে, আমার না খুব ভয় লাগে এরকম জল ফুটলে আর চাল ছাড়তে,
ই দাও। হুম, হাতা দিয়ে দাও। ছিট ছিটে যায়।
বাবা খুব ভয় লাগছে। কে কথা বলছে?
জানি না।
আমার না বিরিয়ানির একটা জায়গা করতে হবে ভালো, খুব অসুবিধা হয় বিরিয়ানি কাটতে অসুবিধা হয়। এখানে পুরো 1 কেজির একটা প্যাকেট আছে, 1 কেজি চাল এই গামলাটাই হয়ে যায়, আর ওই তাইটা তো হয়ে যায়, কিন্তু বিরিয়ানি কাটা।
একটু গ্রেভি গ্রেভি করবা, বেশি শুকনা না খেতে পারি না।
চাল সম্পূর্ণ দিয়ে দিয়েছি। আর হচ্ছে তেজপাতা দিতে ভুলে গিয়েছিলাম, তাই তেজপাতাটা দিয়ে নিলাম। জলটা বেশি হয়েছে, একটু জলে থলে করলে বেশ ভালো হয়। হোক আস্তে আস্তে। এখানে আমার বিরিয়ানির আলুটাও ভাজা হয়ে গেছে, তুলে নেব। বাসনও জমে গিয়েছে, এবার মাংসটা কষবো আর একটা করে বাসন ধোবো।
তো ওদিকে দেখো খাসির মাংস তো তেল বেশি দেব না, বিরিয়ানি বেশি তেল তেল হয়ে যাবে। এই যে কয়টা গোটা গরম মশলা দিয়ে নিলাম, পেঁয়াজ কেটে রেখেছিলাম, পেঁয়াজটা দিয়ে দিলাম। এবার একটু লাল লাল হওয়া পর্যন্ত নাড়বো। আজকে লেয়ার দেওয়াটা দেখিয়ে নেব তোমাদের, আমি যেভাবে করি, ঠিক আছে? অনেক রকমভাবে করা যায়, আমি যেভাবে আমার মতো করে করি আর কি। পেঁয়াজটা দেখো ভাজা হয়ে গেছে, বেশি ভাজা হয়ে গেছে। এখন আমি এই যে ম্যারিনেট করে রাখা মাংসটা দিয়ে নিলাম। এখন কষবো, ঢেকে ঢেকে কষবো, যাতে মাংসর যে গন্ধটা আছে, মশলার গন্ধ, মাংসর কাঁচা গন্ধটা, ওটা যেন চলে যায়। প্রেশারে তো দেবই, যে প্রেশারে তো সেদ্ধ করবোই, যেমন তেমন করে কষে নিলেই হয়ে যাবে, কিন্তু না, একটু ভালো করে কষতে হবে। মাছ রান্না করেছিলাম, ঢাকনাটা দিয়ে ঢেকেছিলাম, তো ঢাকনাটা না গন্ধ করছিলো মাছের, ধুয়ে নিয়েছি আবার। আর কড়াইটাকেও ভালো করে ধুয়েই এবার বিরিয়ানি রান্না বসালাম। ভাত এদিকে হয়েই এসছে, আর একটু হবে। আমার মাটনটা কষানো হয়ে গিয়েছে, দেখো একদম সুন্দর করে তেল টেল ছেড়ে দিয়েছে। আর যেহেতু হলুদ তো বিরিয়ানিতে আমি দিই না, ওই জন্য এটা কিন্তু হলুদ ছাড়া, ঠিক আছে। এখন আমি এটাকে প্রেশারে একটু সেদ্ধ করব, ব্যাস, তারপরে বিরিয়ানি লেয়ার দিয়ে দমে বসাবো। আমি হচ্ছে দেখো এই যে এখানে আমি এই যেরকম করে ছেঁকে নিচ্ছি মশলাগুলো, ঠিক আছে, গ্রেভিগুলো। আর এখানে দেখো আমি কিছুটা মাংস আর আলু আগে দিয়ে নিয়েছি, আর এখানে কড়াই কিছুটা আছে, এই যে তার উপর দিয়ে একটা লেয়ার যাবে, ঠিক আছে। এটার উপর দিয়ে একটা লেয়ার দেবো, ভাতের দুটো লেয়ার দেবো আমি। এখানে এই যে আমি দুধ কেশর গুলে নিয়েছি, এর মধ্যেই দিয়ে দেবো হচ্ছে কেওড়া জল, এটা গোলাপ জল আছে, ফুটো করতে হবে। এটা যেহেতু মুখ টুকগুলো খুব ছোট, সেই জন্য এখানে আমি এক ঠিপি আর দেবো,
তুমি জানো
বেশি দিলে আবার খেতে পারবে কি না।
তত বেশি তাহলে দিও না। হুম। সবাই যেন গোলাপের পাপড়ি দিতে দেখি, ওটা কেন দেয়? আবার খেয়েও নেয় মানুষের
এটা হচ্ছে কেওড়া জল। এই যে এগুলোই করা ধৈর্যের, মানে ধৈর্য লাগে, এই জন্যই আমার দেরি হয়, বিরক্ত লাগে।
বাইরে। কতটি দিলা গো?
আর এটা তো food colour, food colour খাওয়া তো একটুও ভালো না।
হুম, দিতে হবে না, দিলে দাও, না দিলে না দাও।
দেবো একটু দিই নাকি,
দাও তাহলে অল্প একটু।
একটা কালার আছে,
বাপরে।
বেশি হয়ে গেল না,
হুম,
সব দাঁড়িয়ে গেছে কি সুন্দর।
বিরিয়ানি দম দিলেও তো দাঁড়িয়ে যায় বলো।
তো চলো আমি না আস্তে আস্তে রাইসগুলো দিয়ে দিই, তারপরে দেখাচ্ছি। এবার দেখো এই যে অর্ধেকটা ভাত দিলাম, আর অর্ধেকটা আবার পরে দেব।
বেরেস্তা বলে না এটা? বিরিয়ানি মশলা।
দিয়ে দেবো বিরিয়ানি মশলা। তো আমি কিন্তু বিরিয়ানি মশলা এই যে প্যাকেটেরই ইউজ করছি, ঠিক আছে, আমি বানাই না বাড়িতে, কোথায় 12 মাসে একদিন করব। দিয়ে দিলাম। এবার এর ওপর দিয়ে আবার চলে যাবে মাংস। আমি গ্রেভিটাকে বের করে নিলাম আবারও। মাংস আলু যা দেওয়ার দিয়ে দিয়েছি, আর মাংস টাংস নেই এখন, শুধু আমি এই ভাত দিয়ে আবার লেয়ার দিব। গরম, আউচ কি গরম,
হাতা দিয়ে নামাও ওইভাবে ধরে।
নিচে চাপা ধরে গিয়েছে।
একটু চাপা ধরে গিয়েছে,
ভেঙে ভেঙে দাও
নিচটা কেমন হয়ে গেছে রে।
গরমে।
তো এই যে আবারও ভাত দিয়ে, আর না নিচের ভাতগুলো একটু নরম হয়ে গেছে, ওই জন্য সবটা দিলাম না, একটু রেখেই দিলাম। ওই ভাতটা দিলে না বাজে হয়ে যাবে। তো দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম এবার কেওড়া জল টল সব, আর
বিরিয়ানি মশলা
ব্যাস হয়ে গেছে, লেয়ার দেওয়া কমপ্লিট। এবার আমি দমে বসাবো। যে জল দেওয়া আছে, জলের ওপরে এইরকমভাবে দমে বসিয়ে দিলাম, ঠিক আছে। আর এখন আমি এই যে ওখানটা একটু পরিষ্কার করে নিচ্ছি, নোংরা নোংরা লাগছে। এখন যাব স্নান করতে, একটু আস্তে আস্তে দমে হোক। যুথিকে বললাম এখানে কয়টা বাসন আছে, আমি তো ধুয়েই যাচ্ছি, এই যে ধুয়ে ধুয়ে সব জমা করেছি, আরও বেরিয়ে গেল আবার। এই যে গরম গরম বিরিয়ানি রেডি। তো এখন আমার ওই বোন আছে, বোনের ছেলে আছে, ওদেরকে খেতে দেবো, আমরাও খাবো। আর বোনের বর কিন্তু রাত্রে আসবে, তোর জন্য আবার রেখে দিতে হবে। তো চলো খেতে দিয়ে দিই, বাচ্চাটা অনেকক্ষণ থেকে না খেয়ে আছে।
পড়ে যাবে।
ভালো ভালো খাও, বিরিয়ানি খাও। হ্যাঁ ঝাল হয়েছে। ওর মায়ের জন্য কাঁদছে, এই যে দেখো চোখে টোখে জল। ওর মাকে আজকে যেতে দেখেছে যে, তাই কত কাঁদলো আর বারবার বাইরে গিয়ে গিয়ে ডাকছে মামাম মামাম মামাম।
দেখি দেখি।
এত মায়া লাগে না, খুব কষ্ট লাগে দেখে।
এ নাও, হাতে নাও, হাত তো নিবা না, খাইয়ে দিতে হবে।
তুমি কি হাজমোলা খাচ্ছ? হাজমোলা খাচ্ছ? একটা মাম দিয়ে দাও তো এই দিদুনদেরকে, এই দিদুনদেরকে একটা মাম দিয়ে দাও।
খাবে না।
ওই বাপরে, কত কিউট। আমাকে একটা দিবে? আমাকে আমাকে আমাকে, এই যে আমার গাল দেখো, আমার গাল এখানে এখানে এখানে, কি মিষ্টি। ও কিশোরী দেখতে এসেছে আমার ফোনে। কিশোরী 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 কিশোরী, মাম্মাম তোমাকে রেখে কোথায় চলে গেল? মাম্মামকে ডাকো তো, বলো মাম্মাম মাম্মাম ডাকো।
দেখলে
বলো তো পা, পা বলো, পা, পা পা তুলে দেখাচ্ছে, বলো পা। কালকে কি সুন্দর বলছিল পা।
দেখি জিপ কই, জিপ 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 জিপ, এই যে এই যে।
হি হি ই এ, আমারও জীব আছে।
দি ই কই ই।
এটাকে ভালো করে ধুয়ে টুয়ে নিয়েছি, নাহলে বিরিয়ানি সেন্ট করবে, ঠিক আছে। এমনি নর্মাল জল দিয়ে ধুয়ে নিয়েছি ভালো করে। আর এখানে হচ্ছে এই যে মাংস, এই যে দেখো এই সবগুলো ছিল, মানে আমি যে বিরিয়ানি করছি, বিরিয়ানি যে মাংসটা নিয়েছিলাম, তো সেই মাংসের সাথে না এগুলো ঝুলছিল ওই লম্বা লম্বা হয়ে, তো আমি আবার কেটে কেটে ওখান থেকে ছুটিয়ে রেখেছি। এটা দিয়ে এখন একটা রেসিপি বানাই আর কি করবো, মানে একটু একটু মাংসও লেগে আছে, একটু একটু তেলও মানে চর্বিটাও লেগে আছে। আর এখানে আমি কি কি নিয়েছি দেখো, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, আদা আর টমেটো, আর একটু জিরের গুঁড়ো। আজকে আর গোটা জিরে টিরা দিচ্ছি না, এর মধ্যে জিরের গুঁড়ো দিচ্ছি। এখানে নিয়েছি হচ্ছে পেঁয়াজ, দুটো পেঁয়াজ, একটা গোটা আর একটার অর্ধেক। আর এখানে নিয়েছি একটা গোটা রসুন ছাড়িয়ে নিয়েছি, আর এখানে একটু আলু। তো যেহেতু এইটুকু মাংস, তো আলু দিয়ে তো করতেই হবে একটু, মেয়েরাও আলুটা ভালোবাসে। বিরিয়ানি এখানে আছে, ঠিক আছে, মাংস 2 পিস আছে, তো যেটা গরম করে বোনের বরকে দেব যখন আসবে। কখন আসবে কি জানি, 8:30 বাজে। আর এদিকে ভাতও আছে, ঠিক আছে, রুটিও করলাম অল্প করে। তোর বাবা বলছিল এসে মাংসটা তো খেতে ভালো লাগবে, তাহলে একটু ভাত করো। আমি বললাম ভাত তো আছে, তো বলছে ঠিক আছে তাহলে মানে একটা দুটো রুটি খাবার একটু ভাত খেয়ে নেবো, ঠিক আছে। তো এখন চলো আমি তাড়াতাড়ি না রান্নাটা করে নিই। আমার জানি না কেন আমার পেটটা যে কেন ব্যথা ব্যথা করে সবসময় বুঝতে পারি না, আবার এখন পেটটা ব্যথা করছে, ভয় লাগে জানো তো। এরকম ব্যথা ব্যথা করতে করতে হচ্ছে পেটে ছিল টিউমার, সেই টিউমার অপারেশন করতে হলো। খুব ভয় লাগে, অনেক দিন আমার কয়েক মাস ধরে এরকম পেটটা ব্যথা ব্যথা করছে। চলো চলো আমি কি নান্নান করছি দেখবা, চলো আসো আসো আসো। ওরে বাপরে, আস্তে আস্তে, ওরে বাপরে, আমরা কি নান্নান করছি গো, কি নান্নান করছি। হ্যাঁ এখানে নান্নান করছি, দেখো দেখাচ্ছে মান্নু। হ্যাঁ কি মজা, হাততালি। হ্যাঁ আমি মান্নটা রান্না করিনি, কি মজা, হাততালি হাততালি দাও, হাততালি দাও। কই দুটো হাত আনো সামনে, কি মজা, মান্ন রান্না করছি, মাম্মামকে দেব না। হ্যাঁ।